আপনার ইচ্ছার মতন কাজ করবেন, সেটা আমরা মানতে বাধ্য নয়। চলছে, সেটাকেও আপনাকে দেখতে হবে। এটা এখন পর্যন্ত আমরা শুধু কয়েকটা গ্রামের জন্য এসেছি। বৃহত্তর আন্দোলন আমরা গোটা বীরভূম জেলার থেকে লোক এনে এখানে আমরা যতদূর পারবো দরকার হলে আমরা রাজ্য পর্যন্ত এই বৃহত্তর আন্দোলনকে আমরা ফলে জানাবো। আপনারা দেখছেন, এখন পর্যন্ত আদিবাসীদের জমি এত সরকার সহিত পরেও এখন পর্যন্ত আদিবাসীদের জমি কেন টর্চারিং চলছে আদিবাসীদের উপরে জমি জায়গা নিয়ে?
বেশি এগিয়ে যাস না।
তথ্য শুনে আপনার কাছে আমরা এসেছি। তাই গত ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
আপনাকে তো এক কপি দিচ্ছি, আমাকে একটা। ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱝ ᱦᱟᱯᱳᱭ ᱥᱮ᱾ ᱱᱩᱭ ᱫᱚ ᱜᱚᱴᱟ ᱠᱚ ᱛᱚᱞ ᱮᱥᱮᱫ ᱪᱟᱵᱟ ᱠᱮᱫᱮᱭᱟ, ᱡᱟᱭ ᱵᱮᱱ᱾ ᱛᱚᱞ ᱮᱥᱮᱫ ᱠᱮᱫᱮᱭᱟ ᱠᱚ᱾
ᱟᱫᱚ ᱱᱮᱛᱟ ᱠᱚ ᱱᱚᱰᱮ ᱩᱱᱤ ᱵᱚᱱ ᱢᱮᱛᱟᱭᱟ, ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱷᱚᱴᱱᱟ ᱠᱚ ᱮᱢ ᱠᱟᱜ᱾ ᱦᱮᱸ᱾ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱷᱚᱴᱱᱟ ᱫᱷᱟᱹᱨᱤᱡ᱾
ᱵᱷᱟᱨᱚᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, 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 ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
আপনাদের বিএলওর অফিসে
আমাদের দাবি দেওয়া ছিল সাঁইথিয়া BLRO স্যার, যিনি এরিয়া ভিত্তিক, যারা ওই এরিয়ায় বসবাস করেন তাদের সঙ্গে কথা আমি বলেছি, ওই এরিয়ার মানুষও আছে। ওনারা বলছেন যে আজকে বাঁধ আছে, বাঁধটাকে কেটে রাস্তা করছে, বালি পাচার করছে সেভাবে। গাড়া গর্ত এমনভাবে গর্ত করছে, 70 ফুট বা 50 ফুট করছে। পুনরায় আগামী দিনে তো নদীর তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এমনিতেই তো গরম, এখন আর কয়েকটা মাস পরে গরমের দিন আসছে, জলের সংকট দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে ব্লক দপ্তরে যায় এরিয়া ভিত্তিক মানুষ, তারা বিডিওর কাছে দ্বারস্থ হয়, বিডিও বলেন, "বেশ, ঠিক আছে, আমি দেখে দিচ্ছি।" আজকে তো আদিবাসী, আজকে আদিম মানে অধিকাংশ আজকে অফিসেই সবাই প্রত্যেকটা দপ্তরে শুনি, আমরা জানি বা খবরে দেখছি, আদিবাসীকে নিয়েই চলবো, আদিবাসীর এরিয়া ভালো কাজ হবে, কাজ করব, এইভাবেই তো চলছে। আর আদিবাসী এরিয়ায় তো আজকে ঘোটালা চলছে। আজকে আমাদের তিন দফা দাবি।
কি বললো?
বিডিও আজকে আমাদের BLRO স্যার বললেন, ঠিক আছে, আমাকে জানালেন, তবে আমি ওপর নেতৃত্বকে জানাবো।
যদি আপনাদের দাবিগুলো যদি মানা না হয়, তার পরবর্তী পদক্ষেপ কি করা হবে?
আমাদের দেখুন, আজকে পরবর্তী ক্ষেত্রে আজকে আমি সিউড়ি সাব ডিভিশন নেতৃত্বে তল্লাট পারগানা হিসেবে আজকে দায়িত্বে এসেছি। আমাকে পুনরায় পরবর্তী দিনে আমাদের যিনি বীরভূমের পারগানা আছেন তাকে বলবো, সে ব্যবস্থা করবে। আমি তো আজকে সামান্য একটু ছোট্ট করে র্যালি করে আজকে ডেপুটেশনটা দিচ্ছি। পুনরায় পরবর্তী দিনে আমরা বিশাল আন্দোলন নামবো।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীরাম হেমব্রম।
আপনি স্যার, আদিবাসী সংগঠন থেকে যে যারা এসেছিলেন, কি বললেন এবং
আজকে আদিবাসী সংগঠন থেকে একটা প্রতিনিধি দল এখানে BLRO সাঁইথিয়াতে এসেছিলেন। ওনাদের কিছু বক্তব্য ছিল, দাবি দাওয়া ছিল, ওনারা সেটা পেশ করলেন বেশ কর্ডিয়ালি। ওনারা বেশ সুন্দর করে গুছিয়ে কিছু জিনিস, ওনাদের কিছু বক্তব্য আছে, পেশ করলেন। তাতে কিছু বক্তব্য, যে কটা তিনটে ওনারা রিটেন জমা দিয়েছেন বক্তব্য, তার ভেতরে একটা ছিল হচ্ছে ওদের জাহের থান, মাঝি থান, এগুলো তাদের রেকর্ড করে দিতে হবে। মানে ওনাদের বক্তব্য ছিল যে মানে যদি দেখুন, যে ওনাদের বক্তব্য হচ্ছে যদি ভেস্টেড ল্যান্ডে হয়, তা রেকর্ড করে দিতে হবে বা পাট্টা দিতে হবে আর কি। তো আমি ওনাদেরকে বললাম যে যদি প্রাইভেট জায়গায় হয়, তাহলে কেউ যদি গিফট বা সেল করে, তাহলে আমার কোনো আপত্তি নেই, আর করা সম্ভব, ওটা নিয়ে কোনো কমপ্লিকেশন অ্যারাইজ করার প্রশ্নই ওঠে না। যদি 1 নম্বরে হয়, তাহলে কিন্তু জেনারেলি আমাদের যে WBLR manual আছে, তাতে কিন্তু কোনো ধর্মীয় সংস্থার নামে কিন্তু পাট্টা, মানে স্পেসিফিক্যালি পাট্টা ওয়ার্ডটা কিন্তু দেওয়ার খুব একটা প্রভিশন নেই। আর ওনারা যেটা বলছেন রেকর্ড করতে হবে, মানে ওনার পাট্টা প্লাস হয়তো রেকর্ডের ওনারা আর কিছু হয়তো বোঝাতে চাইছেন। তো এই ব্যাপারটা পুরোটা আমি আমার ওপরওয়ালাকে, ADM সাহেবকে, ওপরওয়ালাকে জানাবো যে ওনারা এরকম চাইছেন রেকর্ড করতে। তো তারপরে ওনাকে জানাবার পরে যদি কোনো ফার্দার ইনস্ট্রাকশন আছে কিংবা যদি কিছু বলেন এইভাবে এগোতে, তাহলে সেভাবে দেখা যাবে। কিন্তু ফর the time being ওই পাট্টা ওয়ার্ডটা কিন্তু জেনারেলি আমরা যতদূর জানি LR ম্যানুয়ালে কিন্তু পাট্টা রেকর্ড করার কোনো প্রভিশন নেই ধর্মীয় কারণে আর কি। মানে পাট্টা ওয়ার্ডটা জেনারেলি আমরা ওই ইন্ডিভিজুয়ালকেই পাট্টা দেই আর কি, সরকার থেকে পাট্টা দেওয়া হয়। এবার ওনারা খাস জমির যারা বসবাসকারী আছেন তাদের পাট্টা প্রদান করতে হবে, এরকম একটা দাবি ওনারা করলেন। তো সেরকম ওনাদের সঙ্গে ভালো আলোচনা হলো। আমরাও ঠিক করেছি যে কিছু পিটিশন তো পড়েছে, সেই পিটিশনগুলো, কিছু পিটিশন থাকে একেবারে যেগুলো ধরুন কি প্রাইমারি লেভেলেই খুব একটা এ থাকে না, এলিজিবল থাকে না, সেগুলো আমরা কিছু সর্টিং করেছি। এখন তো আবাসের কাজ চলছে, আমার আরআইরাও ব্যস্ত ছিলেন এতদিন, এবার ফ্রি হয়েছেন। এইবার আমরা কিছু পাট্টা অ্যাপ্লিকেশন সর্ট আউট করেছি, ওগুলো এবার আমরা বিওবিএসে, মানে জয়েন্ট এনকোয়ারি করে বিওবিএসে ফেলবো। তখন বিওবিএস যদি ডিসিশন নেয় পাট্টা দেওয়া হবে, হবে, বা সেটা এসডিও সাহেবের কাছে যাবে, এসডিও সাহেব যদি মনে করেন এলিজিবল পাট্টা দেবেন।